আসসালামু আলাইকুম। আজকে যে বশীকরণটি শিখাবো, তাবিজ কবজ কিচ্ছুই লাগবে না, শুধু গাছ গাছার সাহায্যে মনের মানুষকে সারা জীবন কাছে রাখুন। অনেক একটি শক্তিশালী জিনিস। দেখেন, আপনি একজনকে ভালোবাসেন, সে কিছুদিনের ভিতরে আপনাকে ছাইরা অন্য জায়গায় চলে যায়। অনেক লোক আছে বিবাহ কইরা অনেক দূর দেশে চলে যা, বাড়িতে এসে দেখে তার স্ত্রী নাই। যদি আমি আজকে যে আপনার টোটকাটা দেখাবো সেটা যদি সে আপনি করতে পারেন, আজীবনেও আপনাকে বলতে পারবে না। আপনার এক বন্ধু, তাকে ছাড়া আপনি চলতে অনেক কষ্ট হয়ে যাবে, আপনি চলতে পারবেন না, তার সাথেও আপনি করতে পারেন, আজীবন আপনাকে বলতে পারবে না, আপনারা ছাইরা যাবে না, সবসময় আপনি তাকে কাছে পাবেন। যদি তার সাথে আপনার ব্যাপারে কেউ একটা বদনাম বলে, সে এখান থেকে কাইটা এসে পড়বে, তারপরেও ওই লোকের কাছে সে যাবে না, আপনার কাছেই থাকবে। আপনি যেভাবে চালাবেন সেভাবেই চলবে। দেখেন, আমি দেখাই দিচ্ছি, আপনারা হয়তো বা চিনেন মনামণি। এই যে দেখেন, এগুলো হলো মনামণি বলা হয়, ভালো করে দেখেন। এই মনামণি নিতে হবে, আপনি বান্যাতি দোকানে পাবেন। আমি মনামণির কাজটাও দেখাই দিচ্ছি, কিভাবে করবেন, কোথায় পাবেন, কিভাবে কাজটা করতে পারবেন সেটাও আমি দেখাই দিচ্ছি, সেটা দেখে নেন। এই মনামণির সাহায্যে অনেক একটি শক্তিশালী টোটকা হয়। সেই সাথে নিতে হবে আপনার সাদা লজ্জাপতির গোড়া। আমি লজ্জাপতির গোড়াটাও দেখাই দিচ্ছি, এই যে দেখেন, তাহলে অনেক শক্তিশালী হয়। যদি আপনি সাদা লজ্জাপতির গোড়া না পান, শুধু মনামনি দেওয়া আপনি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এই জিনিসগুলো আপনি একসাথে নেবেন, নেওয়ার পরে আপনি মনামনি কিভাবে টেস্ট করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। ভিডিওটা টান্না দেখবেন না, টান্না দেখলে কিচ্ছুই বুঝতে পারবেন না। দুইটা নেবেন মনামনি, একটা মনা একটা মণি। নেওয়ার পরে সাদা লজ্জাবতীর গোড়া নেবেন এক টুকরা, সেটা ভালো করে আপনি ফিনিশিং করবেন, একদম চূর্ণ করার পরে আপনার শরীর ঘাম ওটার সাথে মিশ করবেন। মিশ করার পরে আপনি যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন, চিরদিন আপনার পাশে রাখতে চান, সেই ব্যক্তির আপনি খাওয়াই দিবেন, তাতে কোনো ক্ষতি হবে না, তাতে কোনো আপনার পাপও হবে না, কোনো শরীরের বা আর্থিক এদিক কোনো ক্ষতি হবে না ওনার। আজীবন দুজন সম্পর্ক ভালোবাসায় থাকবে। তাহলে মনামনি দেখে নেন কিভাবে আমি টেস্ট করি।
এ হলো মনামনি। আপনি সেম সেম আমার মতন টেস্ট করে নেবেন, আমি যেভাবে টেস্ট করতেছি। এই যে দেখেন আমি আরও কিছু দিয়ে দিলাম। তারপরে আপনার সেটা আপনার শুকনো জায়গাতে ফালাইতে হবে। শুকনো জায়গাতে ফালানোর পরে দেখবেন একজন আরেকজনকে পেঁচায় পেঁচায় ধরছে, সেটাই আপনি নিতে হবে। আমি শুকনো জায়গাতে ফালাই দেখাচ্ছি, আপনি ভালো করে খেয়াল করে দেখেন তারা কিভাবে লাড়ালাড়ি করছে। এখানে কোনো হাতে লড়াইয়া দেওয়া হচ্ছে না, দেখেন অটোমেটিক দাঁড়ায় যাচ্ছে। গাছের শক্তি নাই, অনেক শক্তি আছে। গাছের গুণ নাই, অনেক গুণ আছে। কে বলে গাছের গুণ নাই? দেখেন যে দুইটা একসাথে হবে সেই দুইটাই আপনি নিতে হবে, তাহলে আপনি কাজে লাগাইতে পারবেন। ভালো করে খেয়াল করবেন, তাহলে শিখতে পারবেন। অনেক তো তাবিজ কবজের সাহায্যে শিখছেন, আজকে এইভাবেই শিখেন, কাজে লাগবে জীবনে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ভালো করে খেয়াল করেন, একটারা একটা ধরবে, লড়ায় লড়ায় দেখেন কিভাবে ধরে। এই যে এটা দেখেন লড়তেছে, এই যে এখানে আরেকটা লড়তেছে, কিন্তু খুঁজতেছে একটার একটা পাচ্ছে না। দেখেন খেয়াল করে দেখেন কিভাবে তারা নাড়াচাড়া করছে। এই যে দেখেন একজন আরেকজনকে খুঁজতেছে, কিন্তু খুঁজা পাইতেছে না কে কাকে ধরবে। মনা ধরবে মনিরে, মনি ধরবে মনিরে, মনা মনিরে ধরবে, মনি মনারে ধরবে। তাহলে আপনার যে দুইটা একসাথে হবে সেই দুইটাই আপনার নিতে হবে। নিয়ে হারা সাদা লজ্জাপতির গোড়া আর এই মনামণি আপনি একসাথে খাওয়াই দিবেন, চিরকাল আপনার পাশে পাশে থাকবে। দেখেন এখানে কি আমার কোনো হাত আছে লড়ানোর মতন? ওরাই লড়তেছে। গাছের গুণ নাই, ভালো করে খেয়াল করে দেখেন গাছের গুণ আছে না নাই।
দেখেন, খেয়াল করেন কীভাবে লড়তেছে। এই যে এখানে দুইটা একখানা হয়েছে, এই যে দেখেন দুইটা একখানা হয়ে গেছে। আপনার নিতে হবে এমন তালের এই দুইটা, এই দুইটা নিলে আপনার 100% কার্যকারিতা পাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে ওনারাও শিখতে বুঝতে পারে যে কীভাবে মনামনি টেস্ট করিয়া টুটকা করা যায়। আজীবন মনের মানুষ কাছে থাকবে।